রাজবাড়ী ঘটনাগুলি আমরা তদন্ত করে দেখছি, তদন্ত রিপোর্টের পরে আমরা হয়তো পুরাটা আপনাদের জানাতে পারবো। এখন এটা তদন্ত তদন্তাধীন রয়ে গেছে, বাট এটা যারা করছে তাদের কিন্তু আমরা অলরেডি কয়েকজন আইনের পাঁচজন আইনের আওতায় নিয়ে আসছি এবং তাদের জিজ্ঞাসাবাদের পরে আমরা হয়তো পুরো ঘটনাগুলি আরো জানতে পারবো।
মাননীয় মাননীয় উপদেষ্টা, আপনারা তদন্ত করছেন, কিন্তু যাদের নেগলিজেন্সির কারণে অথবা যারা ইচ্ছাকৃতভাবে প্রশাসনে বসে থেকে এই ঘটনা ঘটিয়েছে, সেই ডিসিএসপি কে প্রত্যাহার না করে সুষ্ঠু তদন্ত করা কি সম্ভব?
কাদের নেগলিজেন্সি হয়েছে ওইটা তো তদন্তের পরে প্রমাণিত হবে। আমি তো আগে তো যদি সবাই সরাই দিই তো আমি তদন্তের কোনো ইম্পর্টেন্স দিলাম না। তদন্তের পরে কে দোষী কে নির্দোষী প্রমাণিত হবে। যদি কেউ দোষী প্রমাণিত হয় তার এগেনস্টে অ্যাকশন নেওয়া হবে, আর যে যদি নির্দোষ হয় তো তার এগেনস্টে কোনো অ্যাকশন নেওয়া হবে না। এখন তদন্ত না করে আমি কিভাবে পাবো যে সেই দোষী, এটা তো তবে আমাদের সেই ইসের মতো হয়ে যায়
জাতীয় নির্বাচনের আগে একটি বড় মব আমরা দেখলাম রাজবাড়ীতে। এমন বাস্তবতা হচ্ছে নির্বাচনে জনগণের যে অংশগ্রহণ, এটি বাধাগ্রস্ত করবে কিনা আশঙ্কা আপনি কি দেখছেন?
না। জনগণের অংশগ্রহণ, জনগণ যে সময় নির্বাচনমুখী হয়ে যাবে সেই সময় তাদের কেউ বাধা দিতে পারবে না। সেই সময় জনগণ যে সময় একদিকে চলে যাবে নির্বাচনের দিকে, সেই সময় তাদের কেউ প্রতিহত করতে পারবে না, তারা ভোট কেন্দ্রের দিকে যেতে থাকবে। হচ্ছে না। এখন যারা এটা মানে যে জিনিসটা করছে, একটা জিনিস আপনার ক্ষেত্রে আমরা কিন্তু খুব অসহিষ্ণু হয়ে গেছি, আমাদের কিন্তু ধৈর্য সহ্য করে নাই। যারা এটা করছে তাদের আমরা অবশ্যই আইনের আওতায় নিয়ে আসবো। প্লাস আপনাদের মাধ্যমে আমি একটা অনুরোধ করব সবাই একটু ধৈর্যশীল হওয়ার জন্য। একটু যদি ধৈর্য না থাকে কোনো কিছুতে কারো কোনো ধৈর্য নাই, সাথে সাথে মানে কথা এই যে দেখেন।